আপনারা স্বেচ্ছায় মানব সেবা করার জন্য যে উদ্যোগ গ্রহণ করেছেন, অংশগ্রহণ করেছেন, এই জন্য আপনাদেরকে অভিনন্দন জানাই।
তো সামাজিক সংগঠনগুলো যদি সমাজে বেড়ে ওঠে তাহলে ওই দুর্বৃত্তপনা যারা করে তাদের দুর্বৃত্তায়নগুলো থাকবে না।
মানুষকে হত্যা করা এটা সবচেয়ে জঘন্য পাপ। এই ছেলেগুলি এই ছেলেগুলি এই ছাত্রগুলি তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য দাবি করছে।
আঁধার প্রদীপ ফাউন্ডেশন Bangladesh এর সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাকে আলোচনা করতে দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা ডেমরা আলো স্বেচ্ছাসেবী সংগঠন গত আট থেকে দশ বছর ধরে কাজ করতেছি। তো আমরা কাজের সুবাদে স্বেচ্ছাসেবী যেখানেই পাই আমাদের নিজের ভাইয়ের মতো মনে হয়, তাদের সাথে অতীতে পরিচয় না থাকলেও আপন ভাইয়ের মতো মনে হয়, কারণ আমাদের চিন্তা চেতনা বা কাজের দেশকে কিছু দেওয়ার যে ইচ্ছা সবার এক, আর সবার যেহেতু চিন্তা চেতনা এক, ওই ক্ষেত্রে আমরা সবাই ভাই ভাই। তো আলহামদুলিল্লাহ আপনাদের থেকে খুবই ভালো লাগতেছে। অনেকগুলা ইউনিট একসাথে আছেন এখানে। আপনাদের প্রতি অনেক প্রত্যাশা জাতির। স্বেচ্ছাসেবীরা হচ্ছে একমাত্র একটা কি বলে জনরা যারা মানুষকে নিয়ে শুধু কাজ করে, দেশের কল্যাণে কাজ।
আপনারা স্বেচ্ছায় মানব সেবা করার জন্য যে উদ্যোগ গ্রহণ করেছেন, অংশগ্রহণ করেছেন, এই জন্য আপনাদেরকে অভিনন্দন জানাই। যে সময় যুব যুব সমাজ বিভিন্ন দিকে ধাবিত হচ্ছে এবং এই ধাবিতর মাধ্যমে তারা ধ্বংসের ধার প্রান্তে পৌঁছে গেছে, ঠিক সেই সময় আপনারা মানবতার মুক্তির জন্য, মানবতার কল্যাণে আপনারা দেশের খেদমতে, দশের খেদমতে যে অংশগ্রহণ করেছেন, আসলে আপনারা অভিনন্দন পাওয়ার যোগ্য। আমরা কি চাই? মানবতার কল্যাণে দেশ এবং মানুষের খেদমত করার জন্য, ঠিক কিনা?
পরিচ্ছন্ন হৃদয়ের কিছু মানুষ, বয়সে যারা একেবারেই তরুণ তরুণী, আমার ছোট ভাই বোনেরা, আমি তোমাদেরকে আমার হৃদয়ের গভীর থেকে আমি তোমাদেরকে শ্রদ্ধা জানাই, সালাম জানাই। কারণ তোমরা এমন একটি কাজ করতেছো যে কাজটা হয়তো তোমরা নিজেরাও জানো না, যে তোমরা হয়তো বয়সে আকারে হয়তো দেখতে তোমরা ছোট হলেও তোমাদের এই কাজের বিশালতা অনেক বেশি। যে মানুষ সে তার নিজের চিন্তার চেয়ে মানুষের চিন্তা বেশি করে, যে মানুষ তার প্রতিবেশী চিন্তা করে, সে মানুষ কখনো বয়সে ছোট হলেও আকারে ছোট হলেও সে মানুষটা কখনো ছোট হতে পারে না। সে মানুষটা আমাদের কাছে অনেক বড় মানুষ।
তো এমন কিছু মানুষদেরকে নিয়ে আজকে বসা। তো সামাজিক সংগঠনগুলো যদি সমাজে বেড়ে ওঠে তাহলে ওই দুর্বৃত্তপনা যারা করে তাদের দুর্বৃত্তায়নগুলো থাকবে না, সমাজে তাদের নেতৃত্ব কর্তৃত্ব এটা খর্ব হবে। স্বাভাবিক কারণেই তারা সবসময় চায় যে তাদেরকে, এই ছেলেদেরকে দাবিয়ে রাখতে বিভিন্নভাবে। আমরা এখন প্রত্যাশা করি দলীয় দুর্বৃত্তায়ন, রাজনৈতিক দুর্বৃত্তায়নের বাহিরে আমাদের সমাজের একটা জেনারেশন যদি তারা দাঁড়ায় যায়, তারা যদি মনে করে যে না, দেশের গত বায়ান্নটি বছর দেশটা ঠিক উল্টো দিকে চলছে, এখন আমরা তরুণরা আমরা দায়িত্ব নিতে চাই, আমরা দায়িত্ব নিব। এই সমাজে যে সমস্যাগুলো আছে, যত ধরনের সমস্যা আমরা ইনশাল্লাহ দায়িত্ব নিয়ে ঠিক করব। এটা যদি আজকে আমরা করে যেতে পারি তাহলে আমাদের অনাগত সন্তান যারা আছে, ভবিষ্যতে যারা আসবে, তাদের জন্য একটা নিরাপদ সমাজ আমরা গড়ে তুলতে পারবো, একটা পরিবেশ তাদেরকে দিয়ে যেতে পারবো।
মানুষকে হত্যা করা এটা সবচেয়ে জঘন্য পাপ। এই ছেলেগুলি এই ছেলেগুলি এই ছাত্রগুলি তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য দাবি করছে। আমাদের উচিত ছিল, আমাদের সরকার বা এখানে হয়তো রাজনীতি কেউ থাকতে পারো বাবা, সরকার বা যারা ছিলেন তারা উচিত ছিল আসো বসো, কি তোমাদের দাবিটা কি, দাবিটা কি, যদি দাবিটা শুনতো। আসলে জুলুম এমন এক পর্যায়ে চলে গেছিল যে আল্লাহ পাক এটা সহ্য করে নাই। ছাত্ররা যে সবকিছু পারে, তোমাদের এখানে অধিকাংশ ছাত্র ছাত্রী মনে হইতেছে আমার কাজ করতে হবে আমাদের সমাজ সমাজের জন্য। আমরা কাজ করবো কিসের জন্য? বিনিময়ে কিন্তু আমরা দুনিয়ার টাকা পয়সা পাবো না, পাবো নাকি? স্বেচ্ছাসেবক আমরা কি? আমরা কি স্বেচ্ছাসেবক? এই স্বেচ্ছাসেবক যারা দুনিয়াতে কাজ করে সমাজের মধ্যে এর সবচেয়ে দামি ব্যক্তি। আমরা সমাজে কাজ করব আল্লাহর জন্য। কার জন্য? আমরা সমাজে কাজ করব, সমাজের জন্য কাজ করব। সমাজে কোনো মাদক প্রশ্রয় দেব না। যারা মাদক ব্যবহার করে তাদের ছেলে নাই, তারা বাবা নাই, মেয়ে নাই, ওর মাদক ছাড়া কিছু বুঝে না। আমরা আমাদের দেশ থেকে মাদক মুক্ত করবো ইনশাআল্লাহ। আমরা এই সামাজিক কাজের জন্য সামাজিক কাজের জন্য চব্বিশ ঘন্টা যদি প্রয়োজন হয়, হ্যাঁ যে কোনো প্রয়োজনে আমরা এক ভাই এক ভাই সাহায্য করবো। আজকে ডেমরা থানায়, যাত্রাবাড়ি থানা, কদমতলী, শ্যামপুর, আশেপাশে আরো বাড়বে। সমাজ থেকে অন্যায়, অবিচার, জুলুম দূর করা আমাদের কাজ। একটা লোক মারা গেছে, তার বিপদ আপদে তার ছেলে নাই, মেয়ে নাই, আমরা সামাজিক সংগঠনের লোকেরা তার পাশে দাঁড়াবো। তোমরা যে যে এলাকা কাজ করতেছো, বিভিন্ন থানা, বিভিন্ন ওয়ার্ডে, তোমাদের দ্বারা এই দেশ পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ।